নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য কম মশলা দিয়ে তৈরি একটা পাঁচ মিশালি সবজি রেসিপি এনেছি। এইভাবে যদি আপনি সবজিটা তৈরি করেন তাহলে বাড়ির বাচ্চারা, বিশেষ করে যারা একেবারে সবজি পছন্দ করে না, তারাও কিন্তু এমনি নর্মাল অন্যান্য তাদের পছন্দের রেসিপি থেকে এটা অনেক বেশি পরিমাণে খেয়ে নেবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য কি কি সবজি নিয়েছি দেখুন। নিয়েছি বাঁধাকপি, কুঁদরি, তারপর কুমড়ো রয়েছে, আলু, গাজর। তো এখানে পাঁচখানাই সবজি রয়েছে দেখতে পাচ্ছেন। এই কম্বিনেশনটা রাখবেন। আর এর সঙ্গে অন্যরকম মূলো টুলো ব্যবহার করার প্রয়োজন নেই। এর সঙ্গে যদি সম্ভব হয় বাড়িতে যদি থাকে বরবটি ব্যবহার করতে পারেন। মশলা খুব কম লাগে। এখানে দেখুন একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রেখেছি। আলুর পরিমাণটা আমি কম দিয়েছি, আর বাকি সবজিগুলো চেষ্টা করবেন একটু সমান পরিমাণে দেওয়ার। আর আলুটা চাইলে আপনি অবশ্যই বাড়াতেও পারেন, কোনো অসুবিধে নেই। আর যেটা বললাম, এর সঙ্গে আর অন্য কোনো সবজি না দিয়ে যদি বাড়িতে বরবটি থাকে সেটা এরকম ছোট ছোট করে কেটে অ্যাড করে দেবেন। এবার গ্যাসে একটা কড়াইকে ভালো করে গরম করবেন। তারপরে তাতে দিয়ে দিতে হবে সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনি চাইলে পুরোটা সর্ষের তেলে করতে পারেন, তবে একটু আমি এখানে সর্ষের তেলও অ্যাড করছি। আর এখানে এই রেসিপিটা খুব বেশি যে তেল দিতে হবে এমন নয়, কিন্তু এই পদ্ধতিতে যদি রান্না করেন রান্নার টেস্ট সত্যিই একেবারে অন্যরকম পাবেন আপনি। এবার তেলটাকে কিন্তু বেশ ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু ফোড়নটা দিতে হবে, যাতে দেওয়ার সঙ্গে সঙ্গে ফোড়নটা মানে কি বলবো পুড়ে যাওয়ার কাছাকাছি অবস্থায় চলে যায়। একটু পরেই দেখবেন পাঁচ ফোড়ন এখানে হাফ চা চামচ দিয়েছি, দেখুন কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় গ্যাসটি কমিয়ে আর একটা তেজপাতা ছিঁড়ে এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সঙ্গে সঙ্গে আরও বেশি যাতে পুড়ে না যায় তার জন্য কাঁচা লঙ্কা চেরা যেটা ছিল আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটার হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত, এমন না যে পেঁয়াজটাকে একদম নরম করে ফেলতে হবে। একটু নাড়াচাড়া করে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এখানে যে যে সবজিগুলো আমি কেটে রেখেছি তার মধ্যে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, যেমন গাজর এবং আলু একটু শক্ত বেশি, তাই সেটাকে সবার আগে এখানে দিয়ে দিচ্ছি। কুমড়ো, কুঁদরি এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই প্রথমে গাজর আলুটা দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। আর কড়াটাকে খুব ভালো করে কিন্তু গরম করতে হবে প্রথমে, নাহলে রেসিপি তৈরি করতে করতে কড়াইতে একদম বসে যাবে, রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। মিনিট খানেক নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিও অনেক সময় সেদ্ধ হতে সময় বেশি লাগে, কিন্তু বাঁধাকপি যখন আপনি কোনো সবজির সঙ্গে মিশিয়ে রান্না করবেন তখন কিন্তু বাঁধাকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি যেটা দেখেছি সেটাই আপনাদের বললাম। তবে শুধু বাঁধাকপি রান্না করতে গেলে সেদ্ধ কিন্তু মানে সেদ্ধ হতে সময় লাগে। বাঁধাকপিটা দেওয়ার পরে আবার দুই থেকে আড়াই মিনিট আমি নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি জিরে গুঁড়ো আর একে চার চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
আর এখানে কিন্তু স্বাদ মতো নুনও অ্যাড করে দিতে হবে। তো নুনটা আমি এখন দিচ্ছি না, একটু পরে অ্যাড করছি। যাই হোক, প্রথম থেকে নুন কিন্তু আমি এখনও দিইনি। এখানে আমি কয়েকদিন ধরে কিছু ভিডিওতে, আমার পুরানো ভিডিওতে ভিউ হয়, দেখছি যে অনেকেই পুরো ভিডিওটা না দেখেই বলছেন যে এটা দেননি ওটা দেননি। তো প্লিজ পুরোটা দেখে তারপরে যদি বলেন তাহলে ভালো হয়। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর বাকি সবজিটাও আমি এখানে অ্যাড করে দিলাম। খুব বেশিক্ষণ কিন্তু জিরে গুঁড়ো দিয়ে এখানে ভাজার দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে নুন লাগলো। সবজিগুলো মোটামুটি পাঁচজন খেতে পারবে এরকম একটা মাপে আমি নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা ভাত আর রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে ফ্রাই করতে হবে। তো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে এই সবজিগুলো ততক্ষণ কিন্তু আপনাকে এটা রান্না করতে হবে লো ফ্লেমে রেখে। তো লো থেকে মিডিয়াম করতে পারেন, তার থেকে বাড়ানো যাবে না। তো মিডিয়ামের থেকেও আমি কিছুটা কমিয়ে এটাকে রান্না করব। এবার ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিট ছাড়া ছাড়া, মানে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে আবার কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে সবজিটা কিন্তু তৈরি করতে হবে, তাড়াহুড়ো করলে সবজিটার টেস্ট আপনি ভালো পাবেন না। তো প্রায় তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি, খুলে এবার নাড়াচাড়া করে ভালো করে আবার একবার মিশিয়ে নিচ্ছি সব কিছু, যাতে নিচে বসে না যায়। এই রেসিপিটা পুরোপুরি তৈরি হবে একেবারে জল ছাড়া। আবার ঢাকা দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটাকে কিন্তু সেই লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আর প্রত্যেকবারে দুই তিন মিনিট হয়ে গেলেই কিন্তু ঢাকাটা খুলে অবশ্যই একবার নাড়াচাড়া করে দেবেন, নিচটা কোনোভাবেই পুড়ে যেন না যায়। জল যেহেতু নাই, কাজেই নিচে বসে যাওয়ার চান্সটা তো অনেকটাই থাকে, তাই অবশ্যই কিছুক্ষণ ছাড়া ছাড়া কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। তো মাঝে মোটামুটি দুই থেকে তিনবার আমি ঢাকা দিয়ে নাড়াচাড়া করে এখন আপনাদের দেখাচ্ছি। এটা প্রায় চারবার মতো ঢাকা খোলার পরে দেখালাম। দেখে বুঝতে পারছেন যে অনেকটা কিন্তু সেদ্ধ সবজিটা হয়ে গেছে, বেশ নরম লাগছে দেখতে, পরিমাণেও কমে যাবে এটা। তো আস্তে আস্তে এটাকে ভাজতে ভাজতে যতক্ষণ না দেখবেন যে সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এই প্রসেসটা আপনাকে চালাতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করে এটাকে এরকমভাবে মানে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। যখন দেখবেন যে আলু খুবই গরম রয়েছে, যদিও আমি গরম অবস্থাতেই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সঙ্গে আর যেটা সেদ্ধ মানে না হওয়ার চান্স থাকে গাজর বা বাঁধাকপি, সেটাও একটু চেক করে নেবেন। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে তাহলে বুঝবেন কিন্তু রেসিপি খাওয়ার জন্য রেডি। আর এই রেসিপিটাতে একটা জিনিস মাথায় রাখবেন, বাইরে থেকে চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ কুমড়ো গাজর দুটোতেই হালকা মিষ্টি থাকে, তাই চিনি ছাড়াই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে।